কি এখানে একবার এসেছিলাম না পিঙ্কি সাথে আসিয়ে বলছি।
হ্যাঁ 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 Pinki. Good morning everyone, welcome back to my channel, to our new blog. স্নান করে আসলাম, এই গামছা ভিজে এখনো মেলিনি, কি গরম আর ঘেমে যাচ্ছি। এদিকে ফ্যান চললে হাওয়া, এসি তো এখনো চালাইনি, তোমাদের সাথে কথা বললেও বুঝতে পারবে না। আর সকাল থেকে প্রচুর কাজ কমপ্লিট হয়ে গেছে, তারপরেই স্নানটা করে এসেছি। এত গরম লাগছে, কোনো কিছুই আর শেয়ার করিনি, করার মতো অবস্থা ছিল না। এত কি বলবো, বারবার সে গরমের কথাই শুনলাম নাকি আজকে বৃষ্টি হবে, বৃষ্টির তো কোনো লক্ষণই নেই, আবার রোদ্দুর উঠেছে, আর মেঘ করছে, রোদ্দুর উঠছে, এই করে করে না আমার জামা কাপড় আজকে মেশিনে কাচা রয়েছে, আমি জামা কাপড়ও মেলিনি, আমার প্রচণ্ড গরম লেগে গেছে। চলো এখন গামছাটা মেলবো, তারপরে হচ্ছে তুলসী মন্দিরে জল দেবো। চলো এবার দেখাই তোমাদের রান্না বান্না কি হচ্ছে। আজকে সানডে ভেজ, নিরামিষ রান্না বান্না, আর নিরামিষের দিনটা খুব তাড়াতাড়ি চলে আসে। ওটা লাইন বন্ধ করে দিই।
রান্নাবান্না হচ্ছে এই যে সয়াবিনটা ভীষণ ভালো ছিল খেতে, আর পনির তো আমাদের নিরামিষের দিন মাস্ট, আর ডাল হবে, ভাজা হবে। সিম্পল মেনুই ভালো লাগে, সঙ্গে একটু পটল ঝিঙে, ওই একই তো খাওয়া দাওয়া। আর ঘুরিয়ে ফিরিয়ে বেশি ভাজা তরকারি এগুলো ঠিক পছন্দ হয় না, তাই সিমসাম রান্নাবান্না চলছে। দেখো সবই তোমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর পনিরটা আগে প্রত্যেক মানে কি বলবো নিরামিষের দিন আমরা খাই, তাহলে মনে হয় যে আমরা কিছু খাচ্ছি।
এখন আর ফার্স্টে বসে একটু ফ্যানের হাওয়া খেয়ে নিই, তারপরে গরমটা একটু কম লাগবে। আর পরবো একটু নেল পলিশ, নেল পলিশটা পরে বাকি যা যা কাজ সেগুলো কমপ্লিট করব। যেহেতু বাকি কোন কাজগুলো নেল পলিশ পরে তো আর কিছু কাজ করা যায় না। আমার এখন আজকে ভিডিও যে আপলোড দেবো, এখনও এডিটিংটা একটু বাকি আছে, প্লাস ভয়েস ওভার দিতে হবে, ওটাকে চেক করতে হবে, তারপরে মানে ওটাকে সেভ করব। আর আপলোড তো দিই আমি স মানে কি দুপুর সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে দিই, ওই কাজগুলো করে ফেলতে পারবো। ততক্ষণে আমার নেল পলিশও শুকিয়ে যাবে পড়ায়। এই নেল পলিশটা আমি
এই নখটা পুরো ভেঙে গেছে, এত বড় বড় কি সুন্দর নখ বানিয়েছিলাম সেদিন, ওই ঝুমাদি মাসাজ করতে আসে এমনভাবে চাপ দিয়েছে, পুরো নখ তো দূরে থাক, কি বলবো, সে এখান থেকে উঠে গেছে। এত কষ্ট পেয়েছি নখটা নিয়ে।
কি সুন্দর হয়েছিল নখগুলো। নখ থাকলে হাতে নেল পালিশ পরতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, কিন্তু কাজের জন্য আর সেইভাবে রাখাই যায় না, তো কাটাকাটি করি না দেখে একটু রয়েছে। কাটাকাটি বটি দিয়ে করতে গেলে কবে নখ চলে যেত, আর এখন না করোনার থেকে অভ্যাস হয়ে গেছে, ফল ফলাদি যা কাটি সব চাকু দিয়ে কাটি। নেল পালিশ লাগানো আমার কমপ্লিট। দেখো কালারটা খুব সুন্দর, মনে হচ্ছে বেবি পিঙ্ক, জানি না, কিন্তু ভীষণ ভালো লাগছে কালারটা না। চলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কি রোদ্দুর উঠেছে, এই নাকি আজকে বৃষ্টি হবে। এখন আমরা খাওয়া দাওয়া করবো। বাড়ি একজন গেল স্নানে, রাজা চুল ফুল কেটে আসলো, আর অরূপ এখনো আসেনি, দুটো বাজে। কেমন রাগ হয়। অবশ্য আজকে আমাদের ভোগের দিন, এখনো ভোগ তো হবে, কিন্তু আমার খিদে পেয়ে গেছে। যাই হোক তোমাদের দেখাই, এই যে পনির পটল সয়াবিনের তরকারি, এটা রয়েছে মুগ ডাল ঝিঙে আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে, ঝিঙে চাল কুমড়ো দিয়ে মুগ ডাল। আর এখানে এই দেখো পাট পাতা ভাজা, এটা কিন্তু হেভি লাগে খেতে। আর আমাদের তো রবিবার ছাড়া কোনো কথা, মানে রবিবারে ভাজা ছাড়া তো কোনো কথাই নেই। এখানে হচ্ছে আজকে শসা আর লেবু কাটা রয়েছে, কিন্তু ও মনে হয় মিস করেছে, সাবুর পাঁপড় ভাজতে বলেছিলাম, একটু বুঝতে পারেনি। যাকগে আর কি করা যাবে। ও ভেজেছে, দেখো আমি দেখিনি, এখানে রেখেছে এই যে সাবুর পাঁপড়। সাবুর পাঁপড়টা আজকে এনেছে, আগেও ছিল, আমাকে বললে একটু ভেজো তো, কত ভাজা পোড়া খেতে হবে, সবাই মিলে একসাথেই খাবো, তাই একটা পাঁপড় খাই। রাজা ওরা স্নান করে আসুক। খুব ভালো লাগে কিন্তু সাবুর পাঁপড় খেতে। রাজা এই যে স্নান করে খেতে বসে গেছে, এই যে আমরা খাবার দাবার সব টেবিলে নিয়ে চলে এসেছি। বাহ, হেভি লাগছে।
সাগরিকের বাড়ি গেট টুগেদার
তারপরে আবার কি প্রোগ্রাম আছে না আমাদের আজকে?
অ্যানিভার্সারি।
হ্যাঁ, কৃষ্ণ আঙ্কেল। সন্ধ্যা পুজো দিয়ে এসে রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। যাচ্ছি হচ্ছে আজকে কৃষ্ণদার অঞ্জনাদির ম্যারেজ অ্যানিভার্সারি হয়ে গেছে কিছুদিন আগে, আজকে হচ্ছে সেই খাওয়া দাওয়া। সল্টলেকে মনে হয় একটা রেস্টুরেন্টে খাওয়াবে, কোথায় কি খাওয়াবে এখনো সঠিক জানি না কোন রেস্টুরেন্ট, যেতে যেতে তোমাদের দেখাবো চলো, যদি সম্ভব হয় তো।
খাওয়া অর্ডার দিয়েছিল, বাট খেতে পারলাম না।
উঠেছে এখন গাড়িতে।
আমি তো বেরিয়ে আসলাম, আমার নিজের নিমন্ত্রণ আছে, বন্ধুরা সবাই খাবে, ওর বাবা খাবার আনতে গেছে, সায়নিকের বাবা।
ও হ্যাঁ, সবার সাথে সবার সাথে দেখা হয়েছে, এটুকুই বড় কথা।
হ্যাঁ দেখা হচ্ছে, চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, সব খেয়েছি। খাবার খেতাম, বাট যেহেতু বেরিয়ে যেতে হলো, নাহলে খাওয়া হলো না।
হুম, তাই তো, রাত্রের খাবার খেতে তো টাইমই লাগবে, আনবে খাবে।
হ্যাঁ,
কজন গেছিস তোরা?
আমরা আহ, ছজন ছিলাম মনে হয়, ছজন, ছ সাতজন এরকম ছিলাম।
হুম, ঠিক আছে। চৌমাথা পার করছি এখন আমরা, করে গেছি।
হ্যাঁ।
ফার্স্টে তো এই যে বেরিয়ে পড়েছি, আগেই দেখতে পেলে রাজা কোথায় গিয়েছিল, কি খাওয়া দাওয়ার কথা বলছে সেটা একটু তোমাদের মেনশন করে দিই, কেননা আজকে ড্রাইভারটা না নতুনই ছিল। অজয় থাকলে খুব ফ্রিভাবে গাড়ির মধ্যে কথা বলি, আর ড্রাইভার যেহেতু নতুন আমার একটু সংকোচ বোধ হচ্ছিল। সবসময় আমি এখন ফ্রি হতে সবার সামনে পারি না, এই কারণে ওই জন্য অনেক ভিডিও আমার এখন ঠিকঠাক করাই হয় না। রাজা সাগ্নিকদের বাড়ি গিয়েছিল, ওদের বন্ধুরা বিকালবেলা হঠাৎ করে ঘুরতে যাবে, রাত্রের বেলায় নিশ্চয়ই খেয়ে দিয়েই আসবে, ওদের আন্টি কি ওকে না ওদের না খাইয়ে পাঠাবে, ওই জন্য বললো মা পাঁচটার সময় ও খুব যেতে চাচ্ছে, এখানে যেতে চাইছিল না। তা আমি বললাম ঠিক আছে তুই আগে ঘুরে আয়, তারপরে আসলে আমরা এখানে যাব, আমাদের তো এমনিও একটু দেরি হবে, আমি পুজো টুজো দিয়ে যাব। যাই হোক দেখো কথা বলতে বলতে গাড়ি থেকে নেমে পড়েছি। এই হচ্ছে সেক্টর ফাইভের একটা এরিয়া, যায় এর মধ্যে অনেক রেস্টুরেন্ট অনেক কিছুই আছে, ডিস্কো যা বলো না বলো। আর সত্যি কথা বলতে এখানে আমরা আগে একবার এসেছিলাম, আমার এসে দেখে মনে পড়ে গেছে রিকের বার্থডেতে মনে হয় আমরা রিকরাই খেয়েছিলাম। এবার সবাই দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য, মানে ওরা ভিতরে এই যে হেঁটে যাচ্ছি আর বলছি যাই হোক এখানে আমরা বলা বলি করছি আবার আমি অরূপ যে আমরা আগে এসেছিলাম।
এখন
আর এই যে ঢুকে গেলাম রেস্টুরেন্টটার নামও দেখতে পেলে কৃষ্ণদারা এখানে বুক করেছিল, বললো সবসময় চায়না টাউনে খেতে যাই, এবার একটু অন্যরকম হোক। আর অনেক অনেক দিন পরে আমরা এই ধরনের আনন্দ করলাম, সত্যি আগে অনেক আনন্দ এরকম করা হতো, এখন যাই হোক এই যে রাজার পরীক্ষা নিয়ে অনেক হুটপাট গেল, আমরা তখন খুব একটা বেরোতাম না, ওরাও যার যার কাজে সবাই সবসময় ফ্রি হতে পারে না, বিজি থাকে। তাই কৃষ্ণদা এই প্রোগ্রামটা করে সত্যি ভীষণ ভালো লেগেছে আমাদের, একটা নতুনত্ব পরিবেশ, নতুনত্ব আনন্দ করলাম। আর এই রেস্টুরেন্টটার মধ্যে টোটালি কিন্তু শুধু আমরাই ছিলাম, মিউজিক গান মানে কন্টিনিউ চলছিল, ওটা আরও ভালো লাগছিল। এবার এই যে অবশেষে আমি কিন্তু একটা কেক নিয়ে গেছি, কেকটাও তোমাদের দেখাতে পারিনি, গাড়িতে এমনই অবস্থা। আর ওরা একটা কেক কিনেছিল এখান থেকে কিনে, এবার কেক কাটা পর্ব, খাওয়া দাওয়া চলছে। আর সবাই তো যখনই ক্যামেরাটা অন করা হয় সবাই কেমন একটু নার্ভাস ফিল করে, এই করে, ওই জন্য আর সেইভাবে তো ভিডিও করাও হয় না। আর এখানে এত কথাবার্তা তো কিছুই শোনা যাচ্ছিলো না, এত মিউজিক, ওই জন্য খাবার দাবার কিচ্ছু দেখাতে পারিনি। খাবারের কোয়ালিটি, খাবার খুবই ভীষণ মানে ভালোই ছিল।
কোনোটা খারাপ না, অনেক খাবার দাবার ছিল। কিন্তু কি করবো, ওই অন্ধকার অন্ধকার ঘরে কিছুই উঠবে না। সবাই সবাইকে কেক কেটে খাওয়ানো হচ্ছে, আনন্দ করছে। তারপরে তো আমরা কেউই নাচানাচি করতে পারি না, কিন্তু আনন্দ শখ করে একটু আমরা আমাদের ছেলেদের হাত ধরে নাচানাচি করলাম, ওদেরও ডেকে নিয়ে আসলাম, এগুলোই আনন্দ। ওরাও ওদের মতো আনন্দ ফুর্তি করছে। যাক, মানে কি বলবো, সত্যি অনেকদিন পরে একটা অন্যরকম পরিবেশে খুবই ভালো লেগেছে, সমস্ত কিছু টোটালটাই মানে ভালো ছিল। এবার লতার অ্যানিভার্সারিও হয়ে গেছে, চায়না টাউনে করা হয়েছে। এর আগে একদিন তো লিটন দাও খাইয়েছে চায়না টাউনে, ওই একই ভিডিও করি না, তার জন্য এখানে ভাবলাম নতুনত্ব জায়গায় গেলাম একটু করি, তোমাদের যেটুক দেখাতে পারবো। এই সমস্ত ভিডিও যদিও বা সেইভাবে ইউটিউবে আপলোড আমি খুব একটা কাউকে করতে দেখি না, কিন্তু আশা করি সবার ভালো লাগবে। আর চলো তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, বাড়ি এসেও আর কোনো ভিডিও করতে পারিনি। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।